আসসালামু আলাইকুম, আমি Shahida Akter। আমার এইটা নতুন চ্যানেল। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে ফুলকপি, আলু আর ডিম দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। শীতের সবজি দিয়ে সব ধরনের জিনিসই ভালো লাগে। এটা করার জন্য প্রথমে আলু সিদ্ধ করে নিয়েছিলাম আর ফুলকপিগুলোকে একটু ভাপিয়ে নিব। এই তো ফুলকপি ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। আর সব কিছু এখানে রেডি করে নিয়েছি। ডিম, তারপর এখানে ছিল কাঁচা মরিচ, রসুন বাটা, জিরা বাটা এবং পেঁয়াজ। পেঁয়াজ কুচি কুচি করে নিয়েছি। আর এখানে আলুটা ম্যাশ করে নিয়ে পানি দিয়ে দিয়েছিলাম। আর ফুলকপি ভাপানো ফুলকপিটা রয়েছে এখানে। ফুলকপিটা ভাপিয়ে নিলে হচ্ছে একটু মানে কাঁচা যে এমন একটা জানি গন্ধ থাকে সেটা থাকে না, তো ভাপিয়ে নিলে ভালো হয় আর কি। তো এজন্য আমি প্রথমে ডিমগুলোকে তেলের মধ্যে ভেজে নিয়েছিলাম লবণ হলুদ দিয়ে। তো ডিম দিয়ে যে কোনো জিনিস রান্না করলে একটু সুস্বাদু হয়ে যায়। আর আমি এখানে দেশি মুরগির ডিম ব্যবহার করেছিলাম আমাদের বাসার। আর আপনারা এটাতে যে কোনো ধরনের ডিম ব্যবহার করতে পারেন। প্রথমে কাঁচামরিচগুলো দিয়ে দিয়েছিলাম। কাঁচামরিচগুলো একটু ভেজে নিচ্ছিলাম। যখন এটা হালকা ভাজা হয়ে যাবে তখন আমি এটার মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দিব। পেঁয়াজ কুচি আপনার পছন্দ মতো পরিমাণ মতো দিয়ে দিবেন। আপনারা যতটুকু রান্না করবেন সেই অনুযায়ী, আমি সেই অনুযায়ী দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজ দিয়ে আবারও মরিচ আর পেঁয়াজটাকে ভালো করে নেড়ে নিচ্ছিলাম, কারণ এই পেঁয়াজ আর মরিচটাকে ভালো করে ভেজে নিতে হবে একদম বাদামি কালার করে। যখন এগুলো বাদামি কালার হয়ে আসবে তখন এতে হচ্ছে আমি ফুলকপি সবগুলো মশলা কষানোর পরে ভাপানো ফুলকপিটা দিয়ে দিয়ে আবার ভালো করে এটার সঙ্গে মিশিয়ে নিচ্ছিলাম মশলাগুলোর সঙ্গে। যেহেতু আমি ফুলকপিটা ভাপিয়ে নিয়েছি এজন্য আমি এটাকে বেশিক্ষণ হচ্ছে নাড়বো না, জাস্ট মশলাগুলোর সঙ্গে মেশাই নেওয়ার পরেই আমি এটাতে হচ্ছে আলুর ম্যাশ করে রাখা আলুগুলো অ্যাড করে দিব, কারণ এইটা আলাদা করে সিদ্ধ করার কোনো প্রয়োজন নেই। তো ম্যাশ করা আলুগুলো দিয়ে দিলাম, দিয়ে দিয়ে সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। পরিমাণ মতো লবণ দিয়ে আমি ফুলকপি আর ম্যাশ করা আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম। এই কষানোর উপরেই তরকারির স্বাদটা নির্ভর করবে। আপনি এই টাইমে যত বেশি কষাবেন তরকারির স্বাদটা তত বেশি হয়ে যাবে। কষানো হয়ে গেছে, এখন আমি এতে পানি অ্যাড করে দিব পরিমাণ মতো। আমি আপনারা যেরকম ভারী রাখলে একটু পানি কম করে দিবেন, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর যদি পাতলা করেন তো পানি বেশি করে দিবেন। যখন এরকম বলক উঠে আসবে তখন আমি ডিমগুলো ছেড়ে দিব, ভেজে রাখা ডিমগুলো। এরকম ডিমগুলো ভেজে রাখা ডিমগুলো ছেড়ে দিয়ে দিলাম। আর এই ডালটা এত মজা হয়েছিল যে কী বলবো, আপনারা যদি না খেয়ে থাকেন তাহলে বাসায় একবার ট্রাই করে দেখবেন, অনেক মজা হয়। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিবেন, আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।